শীতের আগমন না আসতেই বরের পছন্দের পিঠা খাওয়াইয়া বরকে হাত করে নিলাম। হ্যালো ব্রিয়ন, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো একদমই সকাল সকাল ঘুম থেকে উঠেছি। আসলে ছুটির দিনগুলোতে একটু সবার কিন্তু কাজ বেশি থাকে। তো আমি সকালে উঠে সব কিছু গুছিয়ে নিয়ে চলে আসলাম একটু রান্নাঘরে যে চা করে নেওয়া যাক। আর এই যে ডিম, ডিমটা কিন্তু বরাবরই আমার অনেক বেশি লাগে, কারণ হচ্ছে ডিম ছাড়া চলবে না, কোনো কিছু না থাকলেও ডিম লাগবে। এদিকে ছোট বুচ্চু দেখুন যে সে দেখি যে উপর হয়ে শুয়ে আছে, ভাবলাম যে গভীর ঘুম এসেছে, তার চোখে তো ঘুম একদমই নেই। তো এবার আমি নাস্তা নিয়ে যাচ্ছি, তারা নাস্তার জন্য ওয়েট করতেছে, চা খাবে, টোস্ট খাবে। খাওয়ার পরে শুধু তো আমরা খেলেই হবে না, ছোটো পুচুটাকেও খাওয়াবো। তো তার জন্য কলা নিয়ে যাচ্ছি। গতকালও কলা নিয়ে এসেছিলো, সেগুলো হচ্ছে খেয়েছে। আসলে বাচ্চা বাসায় থাকলে কলা কিন্তু বাসা থেকে শেষ হতে চায় না, কলা ডিম সব সময় লাগে। তো তাদের খাওয়া দাওয়া হয়েছে, এখন তারা নামাজ পড়তে যাচ্ছে। আর এটা কিন্তু আমার গতকালের ভিডিও, এই জন্য হচ্ছে আজকে সবার সঙ্গে তাড়াতাড়িতে শেয়ার করলাম। তো সেও বায়না ধরেছে বাবার সঙ্গে নামাজ পড়তে যাবে, কিন্তু যেহেতু ছোট ওইভাবে তো থাকবে না নামাজে যেয়ে, সেজন্য আর নিয়ে গেল না। আমি অনেক কষ্ট করে তাকে আটকে রাখলাম আর কি। তো এদিকে রান্না বসিয়ে দিয়েছি, দিয়েছি করলা ভাজি, আর এদিকে জিরা বাটা শেষ হয়ে গিয়েছিল। জিরাটা আমি সবসময় হালকা করে গরম করে তারপরে ব্লেন্ড করি, তাহলে ব্লেন্ডটা ভালো হয়, আবার আমার মনে হয় যে স্বাদটাও ভালো লাগে। এদিকে এই যে আলু ভেজে নিচ্ছি, কই মাছ দিয়ে রান্না করব। কই মাছ দিয়ে, কই মাছটা সবারই মোটামুটি অনেক পছন্দ। তো এখানে এগুলো দেশি কই, দেখুন খুব বড় না আবার খুব ছোট না, তো আমি এগুলো কোনো কাটবো না, এমনিতেই কোটাল রান্না করব। তো কই মাছগুলো আমি ভালোভাবে লবণ দিয়ে কষলিয়ে ধুয়ে নিচ্ছি। আর মাছটা এমন একটা জিনিস, যত ধোবেন ততই ময়লা বের হবে। তো আমি মাছ মনে হয় যে বেশি যত ধোবো তত মাছ খেতে ভালো স্বাদ লাগে, আমার কাছে এটাই মনে হয়। তো যাই হোক, আমি মাছগুলো ভালোভাবে ভেজে নিয়েছি, আলুটাও ভালোভাবে ভেজে নিয়েছি। আসলে এক একদিন একভাবে রান্না করার চেষ্টা করি, প্রতিদিন কিন্তু একরকম রান্না খেতে মোটেও ভালো লাগে না। তো এই জন্য হচ্ছে আজকে আর সব কিছু সমানে ভেজে রান্না করতেছি। এবার মশলাটা কষিয়ে আমি মাছগুলো দিয়ে দিলাম, তারপরে আলুগুলো সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম, যেহেতু এগুলো ভাজা। আর পাশাপাশি যে দেখুন চিকেন লেগ পিস আমি হচ্ছে রোস্টের মতো করে রান্না করব, আবার পুরো রোস্টও না, আবার রোস্টের মতোই আর কি। তো লেগ পিসগুলো ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে এখানে আমি হচ্ছে কাঠবাদাম, কাজু বাদাম, গুঁড়া দুধ, টক দই দিয়েছি। একটু সব কিছু মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে হচ্ছে চিকেনগুলো দিয়ে দেবো। এইভাবে চিকেনটা রান্না করলে খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজার হয়ে থাকে। তো আমি মাঝে মধ্যেই রান্না করি, যখন মুরগি অনেকগুলো একসঙ্গে নিয়ে আসে তখন আমি লেগ পিসগুলো সব আলাদা করে রাখি। আর এখন কিন্তু বাজারেও আলাদা কিনতে পাওয়া যায়, তবে আমি কখনো কিনিনি, আমার কাছে ওটা একদমই পছন্দের না। কারণ আমি মাছ হোক বা মুরগি হোক, জ্যান্ত যেটা নড়াচড়া করতেছে সেটা দেখে নিয়ে আসি। এদিকে দুপুরের খাওয়া দাওয়া শেষ, একটু বিকেল হয়েছে, তারা বাইরে যাবে বলতে, যেহেতু ছোট বুচ্চু বাইরে যাওয়ার জন্য কান্না করতেছিল না আমাদের সময়, এই জন্য তার বাবা বলতে চলো তোমাকে এখন নিয়ে যেয়ে ঘুরে নিয়ে আসি। আর সে বাবাকে এত পরিমাণ চিনে, আমার চেয়ে তার বায়না বেশি তার বাবার কাছে। তো তারপরে এই যে তার বাবা তাকে নিয়ে বাইরে যাচ্ছিল, আর আমি তো হচ্ছে তাদেরকে একটু ক্যামেরায় বন্দি করে নিলাম। তাদেরকে বাহিরে পেটে দিয়ে বাসাটা একদমই ফাঁকা হয়ে গেছে। সেই পর্যায়ে ভাবলাম যে না, সব কিছু একদম গুছিয়ে নেব। তো তার আগে হচ্ছে এই যে পিঠা বানিয়ে নিলাম। পিঠা, তার পছন্দের পিঠা চিতই পিঠা। বনর বাবা বলতেছে একটু পিঠা বানাও। বাসায় চালের গুঁড়ি ছিল না, ব্লেন্ডারে হচ্ছে আমি চালের গুঁড়ি করে পিঠা বানিয়ে নিলাম। আসলে ব্লেন্ডারটা হয়ে কিন্তু উপকারী হয়েছে মানুষের, তাই না? পছন্দের জিনিসগুলো খেতে মন চাইলে ঝটপট করে বানিয়ে নেওয়া যায়। তো পিঠা ভেজে রেখে দিলাম, এদিকে ঝটপট করে রুমটাও পরিষ্কার করে নেব। আর বিছানার অবস্থা তো দেখতেই পাচ্ছেন, মানে দুই রুমের বিছানা কাত্তা সব কিছু একদম এলোমেলো করে দেয় আমার ছোট পুচুটা। আর রেক্সিন পেরে রাখি যে হিসু করে দেবে, সারাদিন তো আর ডাইপার পরা যায় না, যেহেতু সামনে শীত আসতেছে তখন ডাইপারটা বেশি লাগবে। এখন গরমের দিনে শুধু আমি রাত্রে ডাইপারটা পরাই, দিনে হচ্ছে ডাইপার পরাই না। তো বিছানা সব কিছু গুছিয়ে নিয়ে মানে সুন্দর করে রেখে আসলাম। তারপরে তারা বাহির থেকে এসে বলতেছে খিদে লেগেছে, রাত্রে কি খাওয়া যায়। তারা কিন্তু দুপুরে খেয়েছে, পিঠা খেয়েছে। তো আমার ছেলে বলতেছে আম্মু তুমি একটু খিচুড়ি রান্না করো, যেহেতু মাংস আছে খিচুড়ি দিয়ে খেতে মশা মানে অনেক মজা লাগবে। তো ভাবলাম যে তাহলে রান্না করে দিই। তো তাদেরকে খিচুড়ি রান্না করে দিয়ে খাওয়ায় এই যে আমি একটু ফ্রেশ হয়ে বসে গেলাম রেস্ট নিতে। আমার তো কোনো ছুটি নেই, এর মাঝেই আমার আর কি রেস্ট।